হ্যালো এভরিওয়ান, সকল ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানাই। আজকে আমরা মানব দেহে হরমোনের কথা জানব কাহিনীর আকারে, কারণ কাহিনী বা গল্প যখন আমরা শুনি তখন আমরা কিন্তু ভুলে যাই না, তাই না? দীর্ঘদিন সেটা মনে থাকে। তাই পড়াশোনাকে যদি আমরা কাহিনী বা গল্পের মতো ছন্দের আকারে পড়ি তাহলে কিন্তু আমাদের সেটা দীর্ঘদিন মনে থাকে এবং সেটা আমাদের পরীক্ষাতে বা লিখতে অনেক সাহায্য করে। তাহলে আমরা এই হরমোনের যে কাহিনী, সেই কাহিনীটা আমরা সহজ ও গল্পের মতো একটু শুনে নেব। নবম দশম শ্রেণীতে এই মানবদেহের হরমোন সম্পর্কে রয়েছে। এছাড়াও ক্লাস ইলেভেনেও কিন্তু মানবদেহে হরমোনের উপর অনেক ব্যাখ্যা রয়েছে। The control and coordination in living organisms. তো কোঅর্ডিনেশন মানে আমরা কি বলেছিলাম যে সমন্বয় সাধন। মানুষের শরীরে পা থেকে মাথা পর্যন্ত কারা কারা সমন্বয় সাধনে সাহায্য করে, কারা কারা সংযোগ রক্ষা করে, তার মধ্যে হরমোন একটি অন্যতম উপাদান। তাহলে চলো এই গল্পটা আমরা একটু জেনে নিই। হরমোন কারা? না, এই মানব দেহ একটা বিস্ময়কর রাজ্য বলতে পারো। মানব দেহে যে মেশিনপত্র রয়েছে তারা একটা বিস্ময়কর, একটা আশ্চর্যজনকভাবে কাজ করছে, একে অপরের সাথে সংযুক্ত। মস্তিষ্কের সাথে সব কিছু সংযোগ রয়েছে, তেমনি মস্তিষ্কের ভেতরে রয়েছে যে মন, অর্থাৎ আমরা কি ভাবছি, কি চিন্তা করছি, তার উপরেই আমাদের শরীরের যে হরমোন রয়েছে তারা কাজ করে, ক্রিয়াকলাপ শুরু করে। তাই এই বিস্ময়কর রাজ্যে অসংখ্য অঙ্গ যেমন কাজ করে, কিন্তু তাদের সবাইকে নীরবে নির্দেশ দেয় কে? হরমোন। হ্যাঁ, হরমোনকে দেখা যায় না, ছোঁয়াও যায় না, তবুও জীবন চালানোর জন্য এদের ক্ষমতা অনেক, এদের হাতেই সমস্ত পাওয়ার বলতে গেলে দেওয়া আছে। তাহলে বুঝতে পারছো, তাহলে আমাদের শরীরে যে মস্তিষ্ক যদি রাজা হয়, সেই রাজার মুখ্যমন্ত্রী বা রাজ্য পরিচালনার ভার কাকে দেওয়া হয়েছে? হরমোনকে দেওয়া হয়েছে। তাই হরমোনের অপর নাম হলো রাসায়নিক বার্তা বাহক। বার্তাকে বহন করছে। এই বার্তা বহনের জন্য যে মূল উপাদান থাকে, যাকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি, হ্যাঁ, যাকে এন্ডোক্রাইন গ্ল্যান্ডও বলা হয়, যে কি করে না গ্রন্থির মাধ্যমে প্রবাহিত না হয়ে তার হরমোনগুলো সরাসরি রক্তের মাধ্যমে সরবরাহ করে। তাই এর নাম আর একটা হচ্ছে অনাল গ্রন্থি। কার? এন্ডোক্রাইন গ্ল্যান্ডের। গ্রন্থি, রক্ত, অঙ্গ। গ্রন্থি কি করে? বার্তা লেখে। রক্ত কি করে? ডাক পিয়ন, পিয়ন যেমন মেসেঞ্জার রূপে কাজ করে, আর অঙ্গ কি করে? বার্তা গ্রহণকারী। তাহলে মানব দেহ কেবল মাংস ও রক্ত নিয়ে নয়, একটি সূক্ষ্ম সমন্বয়ের অলৌকিক ব্যবস্থাপনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু ব্যাখ্যা করা খুব কঠিন। হুম, আমি মাথায় আমার মনে কি চিন্তা করছি তার উপরেই আমার হরমোন সিক্রেশন হচ্ছে। একটা অলৌকিক ব্যবস্থাপনা নয়? হরমোন রাজ্যের প্রধান যে চরিত্রের মুখ্য ভূমিকা পালন করে তার মধ্যে ফার্স্ট যে রয়েছে তাকে বলা হয় হাইপোথ্যালামাস। কোথায় অবস্থান করে? এ আমাদের ব্রেনে অবস্থান করছে। এই দেখো সবুজ যে ব্লু কালারের অংশটা আছে, এটাকেই বলা হয় হাইপোথ্যালামাস। এ হচ্ছে প্রধান। এ কি করে না, এ শরীরের কোন অংশে কি হরমোন দরকার সেটা সে বুঝে ফেলে। হুম, তো বুঝে ফেলে সে উদ্দীপনা তৈরি করে বা নির্দেশ দেয় যে তার পরবর্তী অঙ্গ যে থাকে পিটুইটারি, তাকে বলে যে তুমি এই হরমোনটা ওখানে দরকার, তুমি যাও গিয়ে কাজ করো। তাহলে প্রধানমন্ত্রী তার মুখ্যমন্ত্রীদের নির্দেশ দিচ্ছে। ভালো লাগছে না গল্পটা? তো প্রধান কে হলো? হাইপোথ্যালামাস। তারপরে যে থাকে তাকে বলা হয় পিটুইটারি। পিটুইটারি গ্ল্যান্ড কোথায় থাকে? তার ঠিক নিচে যোগ থাকে, সব একে অপরের সাথে যুক্ত। তো পিটুইটারি গ্ল্যান্ড সে আবার দুটো ভাগ আছে, একটা পশ্চাৎ পিটুইটারি, একটা অগ্র পিটুইটারি। একে মাস্টার গ্ল্যান্ডও বলা হয়। এ কি করে না, এ নির্দেশটা গ্রহণ করে এবং তার থেকে হরমোনগুলো কিভাবে ক্ষরিত হবে সেই কাজ শুরু করে দেয়।
ঠিক আছে, একে মাস্টার গ্ল্যান্ডও বলা হয়। থাইরয়েড গ্রন্থি রয়েছে তারপর, অর্থাৎ আমরা মাথা থেকে ধীরে ধীরে গলার কাছে চলে এলাম। থাইরয়েড গ্রন্থি শক্তি ও গতি নিয়ন্ত্রক, অর্থাৎ নিয়ন্ত্রণ করে, গলার কাছে অবস্থান করে। এটি আমাদের যে বিপাক ক্রিয়া থাকে, Metabolism, সেটা নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরে তাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, কাজ করার ক্ষমতা বেশি হলে ওজন কমে যাবে, হ্যাঁ, অস্থিরতা তৈরি হবে, কম হলে ওজন বেড়ে যাবে, অলসতা তৈরি হবে। এইগুলো থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন যেটা নিঃসরিত হয় তার অনেক ভূমিকা রয়েছে। এরপর তার নিচের পোর্শনে যেখানে আমাদের কিডনি আছে, কিডনির উপরে এই পোর্শনে কি অবস্থান করে? অ্যাড্রিনাল গ্ল্যান্ড, অন্তঃক্ষরা গ্রন্থি এর আর একটা উপাদান যাকে বলা হচ্ছে অ্যাড্রিনাল গ্ল্যান্ড। এ কিডনির উপরে থাকে। এ কি করে? এ তো ভীষণ মারাত্মক, এ সবসময় অ্যাক্টিভ। কি করে না, আমি ভয় পেলাম, আমি টেনশন নিলাম, আমি বিপদের সময় আমার ভীষণ অস্থিরতা কাজ করছে, আমার মন ভীষণ উদাসীন হয়ে রয়েছে, তখন এখানে অ্যাড্রিনালিন হরমোন কি করে? সিক্রেশন শুরু করে। আর তখন হঠাৎ করে আমার হৃদস্পন্দন দ্রুত কাজ শুরু করে। তো আমার ভাবনার উপরে কিন্তু এখানে যে অ্যাড্রিনালিন হরমোন সিক্রেশন কতটা হবে সেটা নির্ভর করে। কেমন অলৌকিক ঘটনা! তারপর রয়েছে অগ্নাশয়। অগ্নাশয় কোথায় থাকে না, আমাদের পাকস্থলী যে রয়েছে সেই পাকস্থলীর উপরের অংশে, অর্থাৎ যেখানে আবার আমাদের কি রয়েছে লিভার পোর্শন, সেখানে তার সাথে অ্যাটাচ হয়ে অবস্থান করে কি অগ্নাশয়। অগ্নি অগ্নি একটা ভাবনা, অর্থাৎ অগ্নাশয় থেকে যে পাচক রস নিঃসৃত হয়, যে আমাদের খাদ্য যে আমরা খাচ্ছি সেই খাদ্যকে পাচনে সাহায্য করে, যাকে পৌরাণিক ব্যাখ্যায় বলা হয় জঠরগ্নি। হ্যাঁ, তো অগ্নাশয় যদি পাচক রস না দেয় তাহলে কিন্তু আমাদের খাবার কোনোভাবেই হজম হবে না। তাই অগ্নাশয়কে ভালো রাখার কিন্তু খুব খুব দরকার। বর্তমানে কিন্তু অগ্নাশয় জনিত অসুখ ভীষণভাবে বেড়ে চলেছে। অগ্নাশয়ের ক্যান্সার নিয়ে আমার একটি ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো।
অগ্নাশয়, যাকে প্যানক্রিয়াস বলা হয়, তিনি রক্তের চিনি রক্ষক, অর্থাৎ ইনসুলিন ও গ্লুকাগন এই দুটো যে হরমোন যে রক্তের শর্করার মাত্রাকে ঠিক রাখে, অর্থাৎ ডায়াবেটিস, হ্যাঁ সুগার যাকে আমরা বলি, যে অসুখে প্রায় ম্যাক্সিমাম লোক কিন্তু আজকে আক্রান্ত, সেই ডায়াবেটিস সে রোগের নিয়ন্ত্রণে কিন্তু অগ্নাশয় মুখ্য ভূমিকা পালন করে। কতটা পরিমাণে ইনসুলিন ক্ষরণ হবে, গ্লুকাগন কতটা ক্ষরিত হবে, সেটা অগ্নাশয়ের উপর নির্ভর করে। এছাড়া নিচের দিকে দুটো আর দুটো গ্রন্থি আছে যাদেরকে বলা হয় শুক্রাশয় আর ডিম্বাশয়। যদি মেয়ে হয় তাহলে ডিম্বাশয়, যদি ছেলে হয় তাহলে শুক্রাশয় গ্রন্থি অবস্থান করে। এই দুটো যৌন গ্রন্থি নামে পরিচিত। আমাদের জীবনের ধারাবাহিকতা, বংশ পরম্পরা আমরা যদি বাঁচিয়ে রাখতে চাই, আমাদের জীবেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের এই যৌন গ্রন্থি দুটোর কাজ জানতে হবে। যৌন গ্রন্থি কি করে না, পুরুষদের ক্ষেত্রে টেস্টিস যে রয়েছে সেখান থেকে টেস্টোস্টেরন, অর্থাৎ শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন, আর মেয়েদের বেলায়, স্ত্রীর বেলায় ডিম্বাশয় থেকে দু ধরনের হরমোন নিঃসৃত হয়, একটাকে বলা হয় ইস্ট্রোজেন, অপরটি হলো প্রোজেস্টেরন। এই দুজন এই হরমোনগুলো কি করে না, আমাদের বয়স সন্ধিকাল, প্রজনন, শারীরিক মানসিক পরিবর্তন সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, বয়স বাড়ার সাথে সাথে ছেলেদের দাড়িতে গোঁফে চুল নির্গত হতে থাকে, মেয়েরাও তাদেরও মেয়েদের শরীরের মধ্যে অনেক পরিবর্তন ঘটতে থাকে। এগুলির জন্য কিন্তু টেস্টোস্টেরন ও ইস্ট্রোজেন প্রোজেস্টেরন কাজ করে। এরপর আমরা মানবদেহের সম্পূর্ণ একটা চিত্র দেখে নিচ্ছি, যেখানে দেখো হাইপোথ্যালামাস, পিটুইটারি গ্ল্যান্ড, থাইরয়েড, এছাড়া আরেকটি আমাদের ঘুম নিয়ন্ত্রণের ক্ষেত্রে এক প্রকার একটি গ্রন্থি আছে যেটাকে বলা হচ্ছে কি প্রেনিয়াল গ্ল্যান্ড। এছাড়া রয়েছে আমাদের অগ্নাশয়, এন্ডোক্রাইন গ্ল্যান্ড, ডিম্বাশয় ও শুক্রাশয়। তাহলে সব সম্পর্কে আমরা একটু গল্পের আকারে জেনে নিলাম। এরপর এই স্লাইডটা খুব ইম্পর্টেন্ট। এখানে হাইপোথ্যালামাস থেকে মেন মেন যে হরমোনগুলো নিঃসরণ হয়, যেমন G N R H, T R H, C R H, pituitary gland থেকে মেন মেন হরমোন যেমন growth hormone, T S H, A C T H, F S H, L H, prolactin, A D H, এগুলো সব আমাদেরকে কিন্তু পড়তে হবে। তোমরা ভিডিওটা পজ করে এটা স্ক্রিনশট নিয়ে নেবে। এদের প্রধান কাজ এবং এদের ঘাটতিজনিত কি সমস্যা হতে পারে সমস্ত কিছু এই স্লাইডটাই বলা রয়েছে। এরপর আমাদের যে প্রধান হরমোনগুলো রয়েছে সেই হরমোনগুলোর কাজও এখানে আমি আলাদা আলাদা করে দিয়ে রেখেছি একটুখানি। হ্যাঁ, যেমন হাইপোথ্যালামাস সে কি করে পিটুইটারি গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে, পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোনগুলো যেমন দেহের বৃদ্ধি ঘটায়, থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে, অ্যাড্রিনাল কর্টেক্সকে উদ্দীপিত করে, প্রোল্যাকটিন দুগ্ধ উৎপাদনে সাহায্য করে। এটাও তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে এদের শর্ট ফর্মগুলো ভালো করে জেনে নেবে। হুম, অ্যাড্রিনাল গ্রন্থি আমাদের কোলেস্টেরল, বিপাক, স্ট্রোক এগুলোকে নিয়ন্ত্রণ করছে। হ্যাঁ, অগ্নাশয় যেখানে রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায়, হ্যাঁ, তারপর গ্লুকোজের পরিমাণ কমায়, ইনসুলিন, গ্লুকাগন এগুলো রয়েছে। ঘুমের জন্য মেলাটোনিন নামক এক প্রকার হরমোন রয়েছে যে কি করে ঘুমের জাগরণ চক্রে সাহায্য করে, যাকে আমরা বায়োলজিক্যাল ক্লক বলে থাকি। Thank you.